হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে আজকে একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো আমি নিজে এখানে কনফিউজ হয়ে গেছি এসে, মানে আমি কী করবো ভেবে পাচ্ছি না। তো খাটটা শুধু অবস্থাটা দেখো কী অবস্থা। এই তো এই একটা ঝামেলা যখন শীত চলে যায়, যে কী ঝামেলা যে কী বলবো। ঠান্ডা যখন চলে যায় তখন একটা বিরক্তকর ব্যাপার, তাই না? ঠান্ডার সময় তো খুব ভালো লাগে সব যত লেপ কম্বল টেনে টেনে বের করতে, কিন্তু এই যে তারপরে তোলা, আমার তো গালে হাত উঠে গেছে। আমি এবার কী করে ভাঁজ করবো? তো চলো একটা একটা করে শুরু করি। শুরু না করলে তো হবে না, তাই না? খাটটার যে অবস্থা হয়ে আছে যে কী বলবো, চলো সেই জন্য আজকে তোমাদের সাথে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি। বেশি বড় না ভিডিওটা, ছোট্ট একটা ভিডিও। তো চাইবো তোমরা সবাই আমার ভিডিওটা দেখে একটু লাইক কমেন্ট করো, পুরো ভিডিওটা দেখবে অবশ্যই, সবাই পুরো ভিডিওটা দেখবে, যে লাইক কমেন্ট করবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে দিও। আর ভালো লাগলে তো তোমাদেরকে বলছি অবশ্যই লাইক কমেন্ট করো। তো দেখো শুরু করে দিয়েছি আমি কম্বলগুলোকে মানে এবার ঠিকঠাক করে রাখতে। ঠান্ডা তো চলেই গেল, তাই না? আর তো লাগবে না এগুলো, তো সেই জন্য এবার আস্তে আস্তে এগুলো এবার তুলে তুলে রাখছি। তো ভাবছি এবার কী করে এগুলোকে আমি ভাঁজ করব। আর এই যে বস্তার মধ্যে রেখে দিই আমি প্রতিবার এই কম্বলের যেগুলো কভার কোথায় ছিঁড়ে চলে গেছে জানি না, কোথায় হারিয়ে গেছে। তো এখানে দেখো বড় বড় বস্তাগুলোকে নিয়ে এর মধ্যেই আমি এখন রাখবো। তো ভাবছি কী করে এটাকে এবার রাখবো, আমার বিশাল চিন্তা। দেখো অনেক কষ্ট করে আমি ঢোকাচ্ছি এদিক ওদিক করে করে। আর এই কম্বলগুলো জানো তো অনেক ভারী হয়, তাই না? হাঁপিয়েও যাচ্ছি, প্রচণ্ড পরিমাণ হাঁপিয়ে যাচ্ছি, কিন্তু কি আর করা আছে, তুলতে তো হবেই, তাই না? ঠান্ডা তো চলে গেছে, কারণ এগুলো দেখলেই এখন গরম লাগবে, কারণ এখন গরম চলে আসছে। উফ, একটা একটাকে রাখতে গিয়ে আমি হাঁপিয়ে গেছি। এই দেখো বাপরে বাপ, প্রচণ্ড হাঁপিয়ে গেছি। উফ, একদম দেখো ঘাম বেরিয়ে গেছে আমার, ঠান্ডাতেও ঘাম বেরিয়ে গেছে। অল্প অল্প ঠান্ডা তো আছে, তাই না? একদম গরম তো এখনও আসেনি, হালকা হালকা ঠান্ডা আছে। তো চলো একটা তো হলো, এবার এইটাকে এবার এটাকে এটাকে রাখি। এবার এই দেখো এটা ভাঁজ করতে গেলাম, তাই দেখো ডবল ভাঁজ করছি। তো মনে তো হচ্ছে না যে এই বস্তাটার মধ্যে আটবে, তো আমি সেটাই ভাবছি এর আগে কী করেছিল, আমি কী করে রেখেছিলাম এর আগে, হ্যাঁ এবার পারছি না। তো এই দেখো তারপর ভাঁজটাকে বড় করলাম না, বড় করেই এবার আমাকে রাখতে হবে, ছোটো ভাঁজ করে আর ঢোকাতে পারলাম না বস্তাটার মধ্যে। তো কোনো রকমে ঢুকিয়ে মানে একটু জড়সড় হবে ভাঁজটা, কিন্তু তারপরে মুখগুলোকে সেলাই করে দেবো, বস্তার মুখগুলোকে সেলাই করে দেবো। তাহলে কী হয় বলো তো, নোংরা ঢুকবে না আবার, কারণ তো আবার তো একটা বছর পর বের করবো। ঠান্ডা এই কম্বলগুলো তো যখন তখন বের হয় না, সেই আবার একটা বছর, তাই না? সেই সামনে বার ডিসেম্বরে আবার কত দিন বাকি। ঠিকঠাক করে রাখলাম, বাপরে বাপ অনেক কষ্ট করে এটাকে আমি ঢোকালাম বস্তাটার মধ্যে, জানো। এবার পরে আজকে আর সেলাই করবো না, আমি এতেই আমি হাঁপিয়ে গেছি, পরে অন্যদিন সেলাই করে রাখবো, ঠিকঠাক করে মুখগুলো সেলাই করে রাখবো, তাহলে তোমার নোংরাটা একদম ঢুকবে না। আর ছোটো ছোটো কম্বলগুলো থাকলো, ওগুলো অন্যদিন করবো। এই দুটো ঢোকাতে গিয়ে আজকে আমি প্রচণ্ড পরিমাণে হাঁপিয়ে গেছি। তো খাটটা কোনো রকম একটু তো ঠিক হলো, তাই না? যা অবস্থা হয়েছিল, মানে খাটটার দিকে তাকালে আমার ভয় লাগছিলো কী করে আমি এটাকে গোছাবো। তো হলো কোনো রকমে, ওই দেখো ঠিকঠাক করে রাখলাম, বস্তা দুটো ওইখানে রেখে দিয়েছি, পরে মুখটা সেলাই করবো, আজকে আর পাচ্ছি না। তো চলো আজকে তোমাদের সাথে তো বললাম এই ছোট্ট একটা ভিডিও, তো বলো আমার ভিডিওটা কেমন লেগেছে। সবাই খুব খুব ভালো থেকো, সবাইকে বাই।